টাইফয়েড একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ, যা যদি ঠিকভাবে প্রতিরোধ না করা হয় তাহলে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই চলুন আজ জানি টাইফয়েড থেকে বাঁচতে হলে কি কি করণীয় আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপস আপনার এবং আপনার পরিবারের জন্য হতে পারে জীবন রক্ষাকারী। এক, বিশুদ্ধ পানি পান করুন। টাইফয়েডের অন্যতম প্রধান কারণ হল দূষিত পানি। এই রোগ ছড়ায় সালমোনেলা টাইফি নামের এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা, যা সাধারণত নোংরা পানির মাধ্যমে শরীরে প্রবেশ করে। তাই মনে রাখবেন, সবসময় ফুটানো পানি বা ফিল্টার করা পানি পান করতে হবে। বাইরে থাকলে বোতলজাত মিনারেল পানি কিনুন, তবে সিল করা কিনা ভালো করে দেখে নিন। বাসায় ওয়াটার ফিল্টার ব্যবহার করুন, আর সেটাও নিয়মিত পরিষ্কার রাখুন। দুই, বাইরের খোলা খাবার এড়িয়ে চলুন। রাস্তাঘাটের খাবার আমাদের অনেকেরই প্রিয়, তবে এগুলোতে সংক্রমণের ঝুঁকি অনেক বেশি। টাইফয়েড ছড়ায় এমন খাবার হল কাটা ফল, ফুচকা, ঝালমুড়ি, পানিপুরি ইত্যাদি। এইসব খাবার অনেক সময় খোলা পরিবেশে থাকে এবং তার মধ্যে মাছি বসে, ধুলো জমে, ফলে ব্যাকটেরিয়া ছড়ায়। তাই বাইরে খেলে সুরক্ষিত ও পরিচ্ছন্ন দোকান বেছে নিন। ঘরের খাবারই নিরাপদ, বিশেষ করে গরম গরম খাওয়া। তিন, ভালোভাবে হাত ধোয়া। আপনি জানেন কি, আমাদের হাতের মাধ্যমেই সবচেয়ে বেশি রোগ ছড়ায়। বিশেষ করে খাবার খাওয়ার আগে ও টয়লেট ব্যবহারের পর হাত না ধোয়া টাইফয়েডের বড় কারণ। তাই সবসময় সাবান দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। বাইরে থাকলে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। এই ছোট অভ্যাসই আপনাকে বড় রোগ থেকে বাঁচাতে পারে। চার, রান্নার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। রান্নাঘর মানেই স্বাস্থ্য রক্ষার কেন্দ্র। যদি সেখানে দূষণ থাকে তাহলে তা আপনার শরীরেও যাবে। রান্নার আগে সবজি ও মাংস ভালোভাবে ধুয়ে নিন। রান্নার সময় ব্যবহার করা ছুরি, কাঁটা, চামচ পরিষ্কার রাখুন। রান্না করা খাবার ঢেকে রাখুন যাতে মাছি না বসে। পাঁচ, টিকা গ্রহণ। টাইফয়েড প্রতিরোধে এখন টিকার ব্যবস্থাও আছে। বিশেষ করে যাদের সংক্রমণের ঝুঁকি বেশি, যেমন শিশুরা, ভ্রমণকারী, হাসপাতালের কর্মী, তাদের জন্য এটি খুবই জরুরি। চিকিৎসকের পরামর্শ নিয়ে টাইফয়েড ভ্যাকসিন গ্রহণ করুন। এটি একবার নিলে প্রায় দুই থেকে তিন বছর পর্যন্ত সুরক্ষা দেয়া। ছয়, পায়খানা ও বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করুন। টাইফয়েড মূলত পায়খানা ও সুয়ারেজের মাধ্যমে ছড়ায়। খোলা জায়গায় পায়খানা করা বন্ধ করতে হবে। ল্যাট্রিন পরিষ্কার রাখতে হবে এবং পানি প্রবাহ ঠিক রাখতে হবে। শিশুদের পটি পরিষ্কারের পর ভালোভাবে হাত ধুতে হবে। সাত, টাইফয়েড হলে নিজে থেকে ওষুধ না খাওয়া। অনেকেই টাইফয়েডের উপসর্গ দেখলে নিজে থেকেই অ্যান্টিবায়োটিক খেতে শুরু করেন। এটা অত্যন্ত বিপজ্জনক। ভুল ওষুধ খেলে ব্যাকটেরিয়া আরও শক্তিশালী হয়ে যায়, যাকে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাই টাইফয়েডের উপসর্গ থাকলে, যেমন উচ্চ জ্বর, পেট ব্যথা, দুর্বলতা দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। প্রয়োজনমতো টেস্ট করান এবং সঠিক চিকিৎসা নিন।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টিপস, টাইফয়েড থেকে রক্ষা পাওয়ার সাতটি কার্যকর উপায়। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন, তবে নিজেকে এবং আপনার পরিবারকে নিরাপদ রাখতে পারবেন।